আজ আমরা হাঁসখালি মেলায় যাচ্ছি, হাজরাতলার মেলা।
তো বন্ধুরা আমরা হচ্ছে এই ওটা এটা হচ্ছে নীল পুজোর দিন, নীল ষষ্ঠী আর কি। তা আমরা হাঁসখালি মেলাতে যাচ্ছি। তা টোটোটা অনেকটা দূরে রাখতে হয়েছিল। এটা হাঁসখালি সর্দারপাড়া বলে মোড় এটা। তা এদিকটা আমরা টোটো রেখে অনেকটাই হেঁটে যেতে হবে। তা চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদের কাছে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তাই আমি পরে ভয়েস দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক মানে আওয়াজ, গান, মাইক বাজছিল, কপিরাইট আসবে বলে আমি ভয়েসেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেদিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল মেলাতে, মানে ঢুকতে তো ভীষণ কষ্ট হচ্ছিলো, আসার সময় বেরোতেও ভীষণ কষ্ট হয়েছে।
হবে না সাউন্ড।
তা দেখো চারিপাশটা হচ্ছে হাঁসখালী মেলা বলতে এই দিকটাতে পুরো কাঠের মেলা, মানে যেদিকেই দেখাবে দেখো চারিপাশটা শুধু কাঠের মেলা। আমি ভেবেছিলাম যে আমি কিছু একটা কেনাকাটা করব, শুধু কাঠের মানে ফল, তরমুজ, আর বেশিরভাগটাই কাঠের জিনিস বিক্রি হয় বেশি মেলাতে। তো দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর খাট, সিংহাসন, টেবিল, চেয়ার, মানে যেটা দেখো পছন্দ হয়। এদিকে ফুচকার দোকান, এ দেখো এই দিকটাতেও ডান পাশ বা পাশ দুদিকেই শুধু কাঠের দোকান, বা পাশে বেশি দোকান হয়েছিল। সবাই কিন্তু কেনাকাটা সকাল থেকেই শুরু করে দিয়েছে। আমরা যেহেতু বিকালের দিকে গিয়েছিলাম, আর ভিড়টাও বেশি, আর ওখানে সারাটা দিনই ভিড় মেলাতে। এই দেখো ভিড়ের মুখে আমরা পড়ে গেছি। তা দেখতে থাকো কিভাবে যাচ্ছি, যেতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগেছিল।
চারিপাশটা দেখে নাও তোমরা। এখনও কিন্তু যাওয়া দেরি আছে, এখনই মন্দির দর্শন দেখা হবে না। তরমুজ বিক্রি, বললাম না তরমুজ বিক্রি হচ্ছিলো, দেখো তরমুজ বিক্রি হচ্ছিলো। এদিকে হাতা খুন্তি সব বিক্রি হচ্ছিলো, বটি, লোহা লক্করের জিনিস বিক্রি হচ্ছিলো। হ্যাঁ, সেদিন কিন্তু আমি শাড়ি পরে যাইনি। তোমার দাদাভাই বললো না গরমের মধ্যে বেশি শাড়ি পরে যেতে হবে না, তুমি যা কিছু একটা পরে নাও। আর এটা মনে হয় মাংস কাটা বা মাছ কাটা মানে বটি বা পাট ওটা নিয়ে যাচ্ছিলো। মানে ছোটো থেকে বয়স্করা সবাই মেলাতে গিয়েছে গরমের মধ্যেও। সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, রোদ্দুরও ছিল। আর সেদিন তো তোমরা দেখেছো আগের ভিডিওতে আমাদের সত্য ভিক্ষা ছিল আমাদের এখানে। তো আমরা সত্য ভিক্ষা করে দুপুরবেলাতে বাড়িতে রেস্ট নেওয়ার পরে আমরা মেলাতে গিয়েছিলাম। কে কে গিয়েছিলে হাঁসখালি মেলাতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ কেউ কিন্তু ভিডিওটা ঠিক করো। দেখো এদিকে ছোটো ছোটো যে ডাঙ্কা বিক্রি হচ্ছিল বাচ্চাদের, অনেকেই ব্লগাররা ভিডিও শ্যুট করছিল। এ পাশটাতেও কাঠের জিনিস, যে মানে ডাঙ্কা বা তাসা যেটা বলে সেটাই। ভিড়ের ঠেলায় তো আমরা সেভাবে মেলাটা ঘুরতেই পারিনি, যেতেই পারছি না। এই দেখো তোমার দাদাভাই ভিড়ের মধ্যে ঠাসাঠাসি হয়ে যাচ্ছে, তাও ভিডিও করছিল তোমার দাদাভাই। এদিকে জিলাপি মালপোয়া বিক্রি হচ্ছিল। রাস্তায় শেষ হচ্ছে না আমাদের, আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। এগরোল বিক্রি হচ্ছিলো, দুঃখিত আমরা সেদিন এগরোল খেতে পারিনি, সেদিন আমাদের নিরামিষ ছিল। আমি মোমো খেতে ভালোবাসি, কিন্তু যেদিন মেলায় যাই সেদিন নিরামিষটাই বেশি পড়ে, সেজন্য আমাদের আর সেভাবে কিছুই খাওয়া হয় না।
তো দেখতে দেখতে মেলার মধ্যে চলে এসেছি। এই যে এখানে আমার মাসিরা দোকান দিয়েছিল, তো মাসির দোকানে একটু বসবো। আর তোমার দাদাভাই মেলা ঘুরতে গিয়েছিল, মানে ভিডিও শ্যুট করতে। যেহেতু শরীরটা সেদিন ক্লান্ত, তোমরা তো জানোই সেদিন শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি একটু রেস্ট নিলাম। আর এই যে হাজরা বাবা, রাত্রিরে সবাই বাটা দিচ্ছিল, রাত্রিরে সবাই মানে পূজা দিচ্ছিল হাজরা বাবার কাছে। তোমরাও হাজরা বাবার দর্শন নিয়ে নাও। গাছে ঢিল বেঁধেছে, প্রচুর ঢিল বাঁধা রয়েছে হাজরা বাবার গায়ে। ফুচকার দোকান, কে কে ফুচকা খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করাবে। হ্যাঁ জানো তো, ফুচকা খেতে গিয়ে আমাদের একটা কাণ্ড ঘটে গেছে, চলো বলছি পরে। দেখো শুধু লোকজন বাচ্চা নিয়েও এসছে গরমে, শুধু এই হাজরা বাবার কাছে সবাই আসে, সেজন্য ভিড়টা বেশি হয়। প্রত্যেক বছরই ভিড়টা বেশি হয়, আর এই বছরে মনে হচ্ছে ভিড়টা বেশি। এই যে আমার সেই ভাই বউ নতুন, ওই যে ভাই, এদিকে মাসি পাঁপড় ভাজছিল। হ্যাঁ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে মেলায় তোমরা কে কী খেতে ভালোবাসো আর মেলা ঘুরতে কে ভালোবাসো, কে কে ভালোবাসো। এই জিনিসগুলো কত সুন্দর লাগছে না, বাঁশের তৈরি। এই যে এটা আমার ছোটো বোন, ভাই বউ, ভাই আমি বসে আছি, ছেলে বসে আছে, তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিল। আমার ভাই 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 বউকে কেমন লাগছে, আর আমার বোন, ছোট বোন, সবার ছোট আমার বোনটা। তা সবাই মিলে মেলা ঘুরতে চলে এলাম। ওরাও এসেছিলো মেলা দেখতে, ওদেরকে নিয়েই মেলাটা ঘুরলাম। ফুল মেলার মধ্যে আমরা ঘোরাঘুরি করছি। দেখো কত জিনিস, কত কানের মালা। মেলায় গেলেই সব জিনিসই ভালো লাগে, তা সব জিনিস তো কেনা সম্ভব না, দেখেই মনকে সান্ত্বনা দিতে হয়। এই যে আমাদের শালিক।
হ্যাঁ, আমার বোন, ভাই, ভাই বউ ওরা আগে আগে ঘুরছিল, মানে আগে আগে যাচ্ছিলো, আমি আমি একটু পিছনে পিছনে যাচ্ছিলাম। এই দেখো কত সুন্দর ঠাকুর। আমি বলছিলাম একটা নেবো, তোমার দাদাভাই বললো থাক এখান থেকে নিতে হবে না, তুমি পরে বগলা থেকে নিয়ে নিও। সেই জন্য আর আমি মেলা থেকে কিছুই কেনাকাটা করিনি। বলেছিলাম কাঠের জিনিস কিনবো, তা সেভাবে আর কিছুই কেনা হয়নি। এতটা ভিড় হয়েছিল, যত সন্ধ্যা লেগে মানে হয়েছে আর ভিড়টাও বেশি হয়েছে। দেখো চারিপাশটা। তা আমরা ওইদিকে মেলা ঘুরে আমরা চলে এসেছি ঘুগনি খাবো বলে, নিরামিষ ঘুগনি। তাই যে ঘুগনি সব নিয়ে নিচ্ছি। দেখো আমি খেয়েও নিলাম ঘুগনিটা। তো ঘুগনি খাওয়ার পরে এই যে চলে এসেছি ফুচকা কাকুর কাছে। এত লেট করে মানে অন্যজনের সঙ্গে গল্প করতে দিতে দিতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো। তা আমি ভাইদের বললাম তোরা ফুচকা খা, আমি আর ফুচকা খাবো না, তাই বলে চলে এসেছি। ভাই বলছিল না দিদি দাঁড়া আর একটু, তো উনি দিতে এতটা দেরি করছিল। আর এদিকে টোটোওয়ালা ফোন করছে, আর আমরা তো এতটা রাস্তা আবার যাবো, ভিড়টা পার করে তো আমাদের যেতে হবে, সেই জন্য আমরা আর ফুচকাটা খাইনি, শুধু ঘুগনিটাই খেয়েছি মেলাতে। আর হ্যাঁ, পাঁপড় ভাজা খেয়েছি। তা মেলা ঘোরা কমপ্লিট। তা বাড়ির দিকে এখন দেখো কি স্পিড আমরা হেঁটে বাড়ি চলে আসছি, দেখতে পাচ্ছ? মানে খুব দ্রুত আমি হেঁটে চলে আসছি। আর তোমার দাদাভাই তো ধরে আমাদের পারছিলই না।
তোমরা তো দেখলে সারাদিনে সারাদিনটা কীভাবে কাটালাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটা পেরেছি। তা এই সবে মাত্র বাড়িতে আসলাম, হাত পা ধুয়ে বসলাম Hanskhali Mela থেকে। তা সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরাও কিভাবে কাটালে আজকের দিনটা অবশ্যই কমেন্ট করে জানিও, জানালে ভীষণ খুশি হব কিভাবে তোমরা কাটালে দিনটা। তো অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবে আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখো এতটা শরীর খারাপ নিয়েও সারাদিনটা আনন্দই করেছি, দিনটা মাটি হতে দিইনি, যেহেতু আনন্দর দিন আজকে আমাদের এখানে, নীল ষষ্ঠী আজকে।
তা বাবা গোবিন্দ চাঁদের নামে ঘুরেছি, সেভাবে কষ্ট আমার হয়নি। গোবিন্দ চাঁদ সহায় থাকলে, ভগবান সহায় থাকলে কেউ কিছুই করতে পারবে না, কিছুই হবে না। যেটুকু কষ্ট সেটুকু কপাল ভোগ করতে হবে, এটাই। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, আর বেশি কথা বলছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night সবাইকে। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।